তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, এটা হচ্ছে তোমার অষ্টম শ্রেণীর বিষয় গণিতের একটা প্রশ্নের সেট, বেলি সেট। তো যাদের এই প্রশ্নের সেটটা বেলি সেট থেকে প্রশ্ন করে স্কুলে, তাদের ক্ষেত্রে দেখা গেছে কি সরাসরি কমন পড়ে যাবে। আর যাদের এই বেলি সেট থেকে প্রশ্ন করে না, তাদের ক্ষেত্রেও কিন্তু কমন আংশিক পড়তে পারে আর কি। তো আমি সাজেস্ট করব ফার্স্টলি প্রথমে তোমরা তোমাদের সিলেবাসটা ভালোভাবে শেষ করো, দেন সিকিউ, এমসিকিউ, টাইপ ভিত্তিক ম্যাথ ওইগুলো সলভ করো, দেন যদি সময় থাকে এইগুলো সলভ করবা। আর ইউটিউবে কিন্তু এই আমাদের এই চ্যানেলে প্লেলিস্টে অনেকগুলো গণিতের উপর সেট পেয়ে যাবা। তো তুমি যে জাস্ট এই সেটের উপর নির্ভর করে পরীক্ষায় যাবা এমন না, সবগুলো সেট যদি দেখা যায় তাহলে দেখবে ভালো একটা মার্কস কমন পড়বে। আচ্ছা, এই হলো তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের পার্টটা, ঠিক আছে। এইটা হলো ভাইয়া তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের পার্টটা, দেখে নাও এই যে, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি এই যে এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো জাস্ট দেখে নাও। আচ্ছা, তারপর এইটা হচ্ছে তোমার সৃজনশীলের পার্টটা। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো আমরা দেখে নিই যে পারি কিনা, আর যেগুলো পারবো না সেগুলো গাইড বা বই থেকে দেখে সলভ করে ফেলবো। তারপর তোমাদের সৃজনশীল প্রশ্নের পার্টটা দেখো, এই যে সৃজনশীল প্রশ্নের পার্টটা, ওকে, কি আছে দেখছো? আচ্ছা, তারপর তারপর খ বিভাগ বীজগণিত পার্টের অংশটা দেখো, খ বিভাগ বীজগণিত পার্টের অংশটা, দেন গ বিভাগ জ্যামিতি পার্টের অংশটা দেখো, দেন সবশেষে ঘ বিভাগ তথ্য উপাত্ত এই পার্টটা দেখো। তো আশা করছি বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে অন্য প্রশ্নের একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাই।